হ্যালো এভরিওয়ান, আসছে রমাদান। আপনি কি চিন্তিত সেহরি বা ইফতারিতে বাচ্চাদের পছন্দের খাবার কী দিবেন? তাহলে আজকের এই রেসিপিটি আপনার জন্য। সবাইকে রমাদান মুবারক। দেখতে দেখতে চলে আসলো রমাদান। আজকে আপনার সাথে শেয়ার করব পরোটা দিয়ে খুবই মজাদার একটা রেসিপি, যেটা কিনা খেতে অসম্ভব মজা, চিকেন মাশরুম পাই। আজকে চিকেন মাশরুম পাইয়ের ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো, ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সাথে। এখানে আমি নিয়ে নিয়েছি মাশরুম, ফ্রেশ মাশরুম নিয়েছি। অনেকেই হয়তো মাশরুমটা ভালোভাবে পিল করতে পারেন না, ময়লা সহই দেখি কেটে ফেলেন অথবা পিলও করেন না, অনেকেইকে আমি দেখেছি। মাশরুমটার ভিতরে একটা ছোট্ট লেয়ারের স্কিন থাকে, এটাকে অবশ্যই আপনারা পিল করে দিবেন আর এইভাবে করে পরিষ্কার করে নেবেন। মাশরুমটাকে ওয়াশ করবেন না। মাশরুম ওয়াশ করলে পানি ঢুকে যায়, তখন এটা খেতে একটুও ভালো লাগে না। চিকেন মাশরুম ফ্রাইয়ের জন্য আমি মাশরুমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব। যেহেতু এটা পরোটার ভিতরে দিব অথবা পাপ পেস্টের ভিতরে দিব, মাশরুমটাকে খুব বেশি বড় করে কাটা যাবে না। খুবই সুন্দর এবং কিউব করে ছোট ছোট পিস করে কেটে নেবেন, যেভাবে আমি কাটছি। এখন আমি কেটে নিব। এখানে দুটা চিকেনের বুকের মাংস আছে, এই বুকের মাংস দুটাকে ছোট ছোট কিউব করে কেটে নিব। এটাকে কিমা করার প্রয়োজন নেই, আবার খুব বেশি বড় করে কাটা যাবে না। কিউব করে আমি যেভাবে কাটছি এটাকে একটু ফলো করলেই বুঝতে পারবেন। যেহেতু এটা পরোটা দিয়ে বানাবো, খুব বেশি বড় হলে বাইট করতে সমস্যা হয়, আবার কিমা করলেও একদম গলিয়ে যায়। তার জন্য এরকম বাইট করবেন যাতে করে যখন আপনার পাপ পেস্টটা মুখে দিবেন যাতে মনে হয় যে একটা চিকেন আপনার দাঁতে পড়েছে। আমি এখানে দুটো চিকেনের বেস নিয়েছি 500 গ্রামের মতো। দুটো চিকেনের বেস সুন্দর করে কেটে নিলাম, দেখতেই পারছেন। এখন রেডি হয়ে গেল আমার চিকেন অ্যান্ড মাশরুম। আর বাকি কাজগুলো আমি অফ ক্যামেরায় করে নিব। চলুন চলে যাচ্ছি রান্নাতে। চলে আসলাম কুকারে, বসিয়ে দিলাম ফ্রাই প্যান, পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে দিলাম, গরম মশলা 1 মিনিট ফ্রাই করে নিব। আগে থেকে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এখানে আপনারা কুকিং অয়েলের বদলে এখন দিয়ে দিব ginger garlic paste 1 table spoon, দিয়ে দিব কিছু স্পাইসি, এখানে white black pepper, cumin powder, coriander powder. ভালো করে মিক্স করে এখন লিড দিয়ে বসিয়ে রাখবো। 5 to 4 minute পর অনেকটা পানি উঠবে চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি অ্যাড করব স্পাইসির জন্য চিলি ক্রাশ 1 স্পুন। এখন দিয়ে দিব আগে থেকে রেডি করা মাশরুমগুলো দিয়ে চিকেনের সাথে ভালো করে মিক্স করে লিড দিয়ে বসিয়ে রাখবো 10-15 মিনিট।
ট্রাই করবেন তাড়াতাড়ি বানানোর জন্য। এখন আমি একটা ফর্ক দিয়ে একটু শেপ করে দিলাম এবং এক ব্রাশ করে দিলাম এবং ফর্ক দিয়ে লিটার লিটার ডট করে দিলাম। আপনাদের হাতের কাছে যদি সেসমি সিড থাকে, উপরে একটু ব্ল্যাক বা হোয়াইট সেসমি সিড দিয়ে দিবেন, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। এভাবে করে একটা ট্রেতে নিয়ে নেবেন। আর এই যে হোয়াইট পেপারটা যা আছে এটা উপর দিয়ে দিয়ে দিবেন। এভাবে করে আপনারা আবার এটাকে ফ্রোজেন করবেন। আমি আবারও কিছু এক ব্রাশ করে এবং সেসমি দিয়ে রেডি হয়ে গেল আমার পরোটা দিয়ে চিকেন মাশরুম পাই। এগুলোকে সব কিছু আমি আজকে ফ্রাই করব, আপনাদের সাথে আর বেক করে দেখাচ্ছি না। ইনশাল্লাহ সামনের ভিডিওতে কিভাবে বেক করছি এটা নিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আশা করব এই পর্যন্ত আমার সাথেই থাকবেন। যারা এই পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা ট্রের উপরে আমি এগুলোকে নিয়ে উপরে যে প্লাস্টিকের পেপারটা আছে এটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে আমার ডিম এবং সেসমিটা একদম সুন্দরভাবে সিল হয়ে থাকবে। আর যেভাবে আমরা পরোটাটা বের করি ফ্রোজেন, এভাবে বের করে আপনারা এয়ার ফ্রায়ারে বা ওভেনে বেক করে নেবেন। রেডি হয়ে গেল আমার রমাদান special puff pastry, chicken puff pastry. কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলোকে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। সারা রাত থাকার পর সকালে বের করে জিপলক ব্যাগে করে রেখে দিব। Thank you for watching everybody. Bye bye.